গামগোজের সেকেন্ড মেশিনটা নষ্ট ওটার এইভাবে ফালাই রাখছো কিল্লেগা ওটা ঠিক করো না কেন ভাই মেশিনটা তো সমস্যা হয়েছে এখন ঠিক হইব না সমস্যা যেহেতু হয়েছে ঠিক তো বই। প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে ভাই এটা ঠিক করে লাভ কি এটা তো দুই দিন পর পরই সমস্যা দেখা দেয় সমস্যা দেখা দেয় এই কারণে কি ফালাই রাখমু সমস্যা যেহেতু হয় এমন ভাবে ইউজ করমু জানি এর সমস্যা না হয় আমগো কাছে তো অন্য কোন রাস্তা আছে ভাই আমরা তো সাবধানে চালাই তারপরও সমস্যা হয় আরে মিয়া তোমরা কতটুক সাবধানে চালাও একটা মানুষ সাবধানে চলার পরও তার জীবনে সমস্যা আয়া পড়ে আর এটা তো মিসিং পত্র ইলেকট্রিকের জিনিসপত্র সমস্যা আমাদের জীবনের অঙ্গ তাই বললে সমস্যা থাকবে দেখে আমরা কি ভয় পায় সমস্যারে ফালায় দিমু সমস্যারে আমরা সমাধান করার চেষ্টা করমু আর তুমি এটা চেষ্টা করবা খুব শীঘ্রই ঠিক করার আর আরেকটা বিষয় এই রাতুল নামে নতুন পোলাটারে যে কামে জয়েন করতো। এই পোলাটি দাঁড়ায় থাকে কামে মনোযোগ দেয় না ওরে জিজ্ঞেস করে তোর কি সমস্যা কেন কামে মনোযোগ দেয় না আচ্ছা ঠিক আছে ভাই আমি জিজ্ঞেস করব না আর মেকানিক আই না মিসিংটা ঠিক করবা তুমি যাও একাশ তোমার একাশ তুমি কথাছ না আমার করতে হইতাছে আমার না মনটা খারাপ কে তোমার আবার কি হইছে মন খারাপ আপনার অন্য সময় কমনে আপনি কাম করেন আমি একটু রেস্ট নিয়ে আহি আচ্ছা যাও মালিকে দেখছো তুমি কাম করো না তুমি বোয়ে থাকো তোমার সমস্যাটা কি ভাই একই দিন দইরা আমি অনেক সমস্যার মধ্যে আছি এর লেখা কাম কাজের মধ্যে কোনোভাবেই মন বহাইতে পারতেছি না আমাদের এই কারখানার মাল অনেক বেশি হয়ে গেছে আমরা এই মালগুলা অন্য কারখানায় পাঠায়া দিম এই ও ভাই এই ভাই মালিক এসে উঠেন যান হ্যাগে যা কাজ করেন চালু যান এই মালগুলো ওই কারখানে নিয়ে যাব দায়িত্ব আপনার হ্যাঁ এটি আপনি দেখে হই না রাখবেন কেবল সমস্যা নাই চলেন আচ্ছা তোমার কিছু দিন ধরে অনেক ক্লান্ত দেখা যাইতা আছে কাজে কি তোমার মন বসতে আছে না কাজে কি কোনো সমস্যা আছে কারণ কোনটা ভাই কয়েকদিন আগে আমার জীবনে এরকম কিছু ঘটনা হয়েছে যা আমি কিছুতেই মেনে নিতে না এই জন্যই আমি খুব সমস্যার মধ্যে আছি কোনো কিছুতেই মন বসতেছে না বাই কিছুতেই বুঝতেছি না যে এখন আমি কি করমু এই সমস্যার থেকে কেমনে আমি মুক্তি পামু এই সমস্যার থেকে মুক্তি পাওয়া খুবই সহজ শুধু আমাদের বুঝতে হবে যে আমাদের কি সমস্যা বা এটাই তো বুঝতেছি না দুঃখে আমার জীবনটা শেষ হয়ে যেতেছে তুমি কেবল এক কাজ করবা তুমি সন্ধ্যাবেলা আমার বাসে যেবা আমি বাসার সামনে কোনো চাদ দোকানে বা হোটেলে বয়া তোমার সাথে আলাপ করবো আমি এই ব্যাপারে তুমি এখন কাজে যাও ঠিক আছে ভাই ভাই দেখছেন কি গরম পড়ছে আসলো আচ্ছা দাঁড়াও শরবত নিয়ে আমি ভাই আম করে দুটা শরবত দিবেন একটা দিয়ে একটু লবণ বেশি করে বাড়াইয়া দিবেন আরেকটা নরমালি দিবেন আচ্ছা দিতাছি কি হলো শরবতটা মনে হয় তোমার পছন্দ হয় নাই না ভাই সব ঠিক আছে কেবল মাত্র একটু লবণ বেশি হয়ে গেছে ও হরে এখন তো এই শরবতটা ফালানোর যোগ্য হয়ে গেছে আচ্ছা দাও আমি এটা ফালায় নতুন আরেকটা নিয়ে আসি না ভাই থাক লবণ তো একটু বেশি হয়ে গেছে একটু পানি দিলে ঠিক হয়ে যাইবো তুমি একেবারে ঠিক বলেছো এই শরবতটা ফালায় না দিয়া যদি এটার ভিতরে আর একটু পানি মিশিয়ে দিই তাহলে এটা কিন্তু খাওয়ার উপযোগ্য হয়ে উঠবো এই শরবতটারে তোমার জীবন বানাও যেমন শরবতের থেকে লবণ আলাদা করা যায় না ঠিক তেমনই তোমার সমস্যাগুলারে তোমার জীবনের থেকে আলাদা করা একেবারে অসম্ভব কারণ এগুলো আমাদের জীবনের একটি অংশ যেমন শরবতে চিনি বা পানি মিশিয়ে এটাকে মিষ্টি করে এটাকে খাওয়ার উপযোগ্য করা যায় ঠিক তেমনভাবে তুমি তোমার জীবনে অল্প একটু পানি বা চিনি দিয়ে জীবনটার সুন্দর মতো উপভোগ করো আমাদের জীবনটা কেমন জানো ওই যে হাসপাতালের ভোটে দেখবা লাইফ সাপোর্ট কেমন যেন একটা ভিট আছে একবার উপরে উঠে একবার নিচে নামে এই ভিটটা যখন একবারে লেবেল হয়ে যায় তখন কি একটা মানুষ মারা যায় আর ভিটটা যখন হাফ ডাউন করে তখন একটা মানুষ বেঁচে থাকে ঠিক তেমনই যখন আমাদের জীবনের সকল সমস্যা দূর হয়ে যাইব কোনো সমস্যা থাকব না তখনই আমরা মারা যাব। আর ওই ভিড়ের মতোই যদি একটার পর একটা সমস্যা থাকে ওটে আমাদের জীবন ততক্ষণই আমরা বেঁচে থাকবো ভাই সর্বতটার উদাহরণ দিয়া আমার অনেক সুন্দর মতো বুঝাইছেন মানুষের জীবনে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে মানুষ কোনো দিনই কর্ম করতো না সমস্যা মানুষের জীবনের অঙ্গ আর প্রত্যেকটা সমস্যারই সমাধান থাকে তাই সমস্যার আপদ মনে করা বিপদ মনে করা নিজেকে কষ্ট দেওয়া যাইব না নিজেকে দুঃখ দেওয়া যাইব না সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে আর বেঁচে থাকলে জীবনের প্রাণ থাকলে জীবনের সমস্যা থাকবই